সালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব সূর্যমুখীর ছোট ভাই বন, যাকে বাংলা ভাষায় বলা হয় বন সূর্যমুখী বা ক্ষুদ্র সূর্যমুখী,
যার ইংরেজি নাম হচ্ছে ল্যান্স লিভড কোরিওপসিস এবং এর বৈজ্ঞানিক নাম হচ্ছে কোরিওপসিস ল্যান্সলিওলাটা।
পাতাগুলো দেখতে বর্ষার মতো, তাই এর নামের আগে আছে ল্যান্স লিফ।
আর কোরিওপসিস মানে গ্রিক ভাষায় এর নাম হচ্ছে কীটের মতো বীজ, মানে ছোট ছোট পোকা। তো দেখেন লিপ লেন্সের যে বীজগুলো রয়েছে এটা দেখতে ছোট পোকার মতো, তাই একে বলে লেন্স লিপ কোরিওপসিস, মানে বর্ষার মতো দেখতে ছোট ছোট পোকার মতো এই বীজ সম্পন্ন যে ফুলটা রয়েছে একে হচ্ছে ইংরেজিতে ল্যান্সলিপ কোরিওপসিস বলে, বা বর্ষার মতো ছোট কীটের মতো যে বীজ যে ফুলে রয়েছে সেটাকে বলা হচ্ছে ল্যান্সলিপ কোরিওপসিস।
প্রতিটি ফুল যেন সূর্যের ছোট্ট প্রতিনিধি। উত্তর আমেরিকা বেড়ে ওঠা এই ফুলগুলা পৃথিবীর সব জায়গায় জায়গা করে নিচ্ছে।
প্রতি বছর মে, জুন, জুলাই মাসে এই ল্যান্সলিপ কোরিওপসিস ফুলগুলো ফুটে থাকে এই পৃথিবীতে।
কখনো যদি দেখো মাঠে হলুদ রূপ ফুল হয়ে ঝরছে, বুঝে নিও সেটা ল্যান্সলিপ কোরিওপসিস। এটা হচ্ছে সূর্যরাঙা ল্যান্স পাতা ফুল।